হ্যালো বন্ধুরা, এসে গেছি আজকে আবার একটু নতুন রকমের রান্না নিয়ে। খুব টেস্টি রান্নাটা হতে চলেছে। চলো তাহলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতে পারলে তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এইবার কি করব দেখতে থাকো সুন্দরভাবে, অন্যদিকে মন দেবে না কিন্তু, রান্নাটা দারুণ টেস্টি হতে চলেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু লবণ। কেন বলো তো লবণটা দিলাম এই জন্যে, মানে মশলাটা কষাবো তার আগে একটু পেঁয়াজ বাটা দেবো তো, এইটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় ওই জন্য লবণটা দিয়ে দিলাম। এটা একটা কি বলো তো রান্নার ট্রিক্স, এই ট্রিক্সটা তোমরা কিন্তু করবে। একটু চিনিও দিতে পারো, একটু লবণও দিতে পারো, তাহলে পেঁয়াজ বাটাটা বা পেঁয়াজ ভাজা মানে যেটা কুচানো সেটা ভাজা ভাজাটা ভালোভাবে হয়ে যাবে, বুঝেছো? হয়ে গেছে আমার পেঁয়াজ মোটামুটি ভাজা ভাজা। এইবার আমি আরেকটু নাড়াচাড়া করে আরেকটু সুন্দর করে ভাজবো। হ্যাঁ, এর মধ্যে পুক করে টুকি দিয়ে গেল কে বলো তো? কই মাছ, কই মাছ। হ্যাঁ, যেমন তেমন কই না, এটা কিন্তু দেশি কই। তোমরা ভেবো না ওই ভিয়েতনামের ওই ওই চাষের কই, না না, এটা হলো চেনো তো ধান ক্ষেতের কই বোন, ধান ক্ষেতের কই, তোমাদের সবাই রে কই। হ্যাঁ, ধান ক্ষেতের কই, এটা দেশি একদম। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া করে আমি একটু জল দিলাম সামান্য একটু, কেননা মশলা দেবো। দিয়ে দিলাম একটু কাঁচা পাকা লঙ্কা বাটা, আদা বাটা আর একটু জিরে বাটা দিয়ে এখন একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু রাঁধুনির হাত ধোয়া জল না দিলে রান্নায় কিন্তু স্বাদ হয় না। হাতে যে মশলা লেগে থাকে সেগুলোকে ফেলে দেবো, সেটা একটু দিয়েই দেবো, সেই রান্নায় স্বাদটা বেশি হবে। এমনি তো সবাই বলে বাবা তোমার যা রান্না, মনে হয় কি তোমার বগলটাও চেটে খায়। হ্যাঁ, তা এরকম কথা বলে লোকে, জানো তো। আমি তো আর বুঝি না যে সত্যি ভালো টেস্ট হয়েছে বলে আমাকে বলছে। পরে যখন নিজে খাই বুঝি হ্যাঁ তো সত্যি তো। না বন্ধুরা, নিজে খেয়ে কিছু বোঝা যায়? এটা আমি তোমাদের সাথে একটু মশকরা করলাম। অন্যে খেয়ে যেটা সুনাম করে তাতেই বোঝা যায় রান্নাটা কেমন হয়েছে। এবার এর মধ্যে আমি কই মাছ কিন্তু ভাজিনি, এই মশলাটা যেই অর্ধেক কষা হয়ে গেল এখন কই মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে কই মাছের সঙ্গে মশলার সাথে একটু ভালো করে কষা হবে। সামান্য একটু জল দিলাম।
বেশি জল দেব না, এটা হলো মাখা মাখা মতো হবে। এখন একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এই মশলাটাও এর সঙ্গে কষানো হয়ে যাবে, মাছটাও কষা হয়ে যাবে। তেলে মশলায় ঝালে, তেল ঝাল যাকে বলে, কই মাছের তেল কই বলে না, বলে না যে তেল কই খাওয়া এক থালা ভাত, এই একে বলে সেই তেল কই। এইভাবে তোমরা তেল কই রান্না করবে। দেখছো কত সুন্দর তেল কই, মানে তেল ভেসে উঠেছে ওপরে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা বলতে অন্য কিছুই না, এলাচের গুঁড়ো করে রাখি, সেই গুঁড়োটা দিই। আর একটু ঘি না দিলে না তো হবেই না, তেল কইটা তাহলে স্বাদ হবে কি করে, তাই না? তো চলো কত সুন্দর হলো দেখতে পারলে। এইবার একটা পাত্রে ঢেলে দিয়ে তবে তোমাদেরকে আমি দেখাই। দেখো থালায় ঢেলে দিয়েছি, কি সুন্দর, ছোট পাত্রে ধরলাম।